আজ বুধবার 26 মার্চ, মহান স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে ভয়েস মেরিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে সাথে আছি ইসমত আরা ইস্যু। শুরুতেই সংবাদ শিরোনাম। যথাযোগ্য মর্যাদায় কক্সবাজারে পালিত হয়েছে মহান স্বাধীনতা দিবস। লাখো কণ্ঠে সোনার বাংলা গাওয়ার গৌরব অর্জন করল কক্সবাজার। 26 মার্চ উপলক্ষে কুচকাওয়াজ অনুষ্ঠিত। কক্সবাজারে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজ 26 মার্চ মহান স্বাধীনতা দিবস। 42টি বছর পার করে বাংলাদেশ পা রাখল 43 বছরে। স্বাধীনতা মাসে ঘটে যাওয়া নানা ঘটনাবলী নিয়ে এবার দেখবেন আমাদের ধারাবাহিক প্রতিবেদন অগ্নিঝরা মার্চ। প্রতিবেদনটি তৈরি করেছেন অন্তিক চক্রবর্তী।
দীর্ঘদিনের অধীনতা এবং অনিশ্চয়তার ঘন অন্ধকারে 1971 সালের 26শে মার্চ এই জনপদে জ্বলে উঠেছিল স্বাধীনতার ছোট্ট মাটির প্রদীপটি। দীর্ঘ 9 মাসের জমাট বাঁধা অন্ধকারে এই প্রদীপটি এই জনপদের 7 কোটি মানুষের মনে জ্বালিয়ে রেখেছিল আশার ক্ষীণ আলো। এই প্রদীপের ক্ষীণ আলো 1971 সালের 16 ডিসেম্বরে দিবালোকের মতো উজ্জ্বল হয়ে ওঠে। 26শে মার্চে সূচিত স্বাধীনতা সংগ্রামের ক্ষীণ ধারাটি 9 মাসের মুক্তিযুদ্ধে জাতীয় জীবনের বিস্তীর্ণ উপত্যকার হাজারো প্রান্তে অসংখ্য রক্তস্রোতের সৃষ্টি করে। তার ফলেই সৃষ্টি হয় স্বাধীনতার স্বর্ণদ্বীপ বাংলাদেশের। 26শে মার্চকে তাই এই জাতি স্মরণ করে আত্মশক্তির প্রতীক রূপে, স্মরণ করে আত্মমর্যাদার দিক নির্দেশক হিসেবে, স্মরণ করে মাথা উঁচু করে দাঁড়াবার দুর্জয় প্রত্যয় রূপে। এদেশে রয়েছে রোগ, শোক, ব্যাধি, অপুষ্টি। এদেশে রয়েছে অনগ্রসরতা ক্ষেত্রে, রয়েছে অশিক্ষিতা, অদক্ষতা। কিন্তু 26শে মার্চের সে প্রদীপের আলোয় হারিয়ে গেছে পরাধীনতার গ্লানি, নিশ্চিহ্ন হয়েছে আত্মনিবেদনের দাসসুলভ মানবিকতা। Antik Chakraborty, voice Marina, Cox's Bazar.
যথাযোগ্য মর্যাদার মধ্য দিয়ে কক্সবাজারে পালিত হয়েছে মহান স্বাধীনতা দিবস। এই উপলক্ষে জেলা কেন্দ্রীয় শহীদ মিনারে 26 মার্চ রাত 12টা 1 মিনিটে পুষ্পমাল্য অর্পণ করে জেলাবাসী। সকালে রাষ্ট্রের পক্ষে শহীদ বেদিতে ফুল দেন জেলা প্রশাসক। তারপর রাজনৈতিক, সরকারি, বেসরকারি সংগঠন, সুশীল সমাজের নেতৃবৃন্দরা শহীদ মিনারে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। ঘড়ির কাঁটা যখন ঠিক বেলা 11টা, কক্সবাজারের সমুদ্র সৈকতে বেজে উঠল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। লাখো কণ্ঠে সোনার বাংলা গাওয়ার গৌরবের অংশীদার হলো কক্সবাজার। সেই সাথে এক নতুন ইতিহাস গড়ল বাংলাদেশ। স্বাধীনতা দিবসে ঢাকার প্যারেড গ্রাউন্ডের সাথে সংহতি রেখে কক্সবাজার জেলা প্রশাসনের আয়োজনে সমুদ্র সৈকতে জাতীয় সঙ্গীত গেয়ে উঠল জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, জেলা পরিষদ প্রশাসক মুস্তাক আহমেদ, উপস্থিত পর্যটক সহ জেলার বিভিন্ন স্তরের সাধারণ মানুষ।
প্রতি বছরের ন্যায় এবারেও 26 মার্চ উপলক্ষে কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলার বিভিন্ন স্কুলের অংশগ্রহণে ডিসপ্লে ও কুচকাওয়াজ শেষে বিজয়ী প্রতিষ্ঠানগুলোর মাঝে পুরস্কার বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও ICT Abul Faiz Mohammad Alauddin Khan, police super Azad Mia সহ সরকারি পদস্থ কর্মকর্তারা। দর্শক, নিচ্ছি একটি ছোট্ট বিরতি, ফিরছি একটু পরে, সঙ্গে থাকুন। বিরতির পর ভয়েস ম্যারিনা সংবাদে আবারও স্বাগত। কক্সবাজার সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে মুক্তিযোদ্ধা নুরুল আবসারকে জয়ী করতে সকল মুক্তিযোদ্ধাদের প্রতি আহ্বান জানিয়েছেন কক্সবাজার জেলা পরিষদ প্রশাসক মুস্তাক আহমেদ চৌধুরী। বুধবার জেলা প্রশাসন আয়োজিত বীর মুক্তিযোদ্ধা, শহীদ ও প্রয়াত মুক্তিযোদ্ধা পরিবারকে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান তিনি। তিনি বলেন, সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে নুরুল আবসারের বিজয় নিশ্চিত করতে হবে। কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সংবর্ধনায় পুলিশ সুপার মোহাম্মদ আজাদ মিয়া, বীর মুক্তিযোদ্ধা কামাল হোসেন চৌধুরী, ক্যাপ্টেন অব আব্দুস সুবাহান, মোহাম্মদ আলী, মোহাম্মদ শাহজাহান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। অনুষ্ঠানে 50 জন মুক্তিযোদ্ধা ও মুক্তিযোদ্ধা পরিবারের মাঝে জনপ্রতি 5,000 করে অর্থ সহায়তা ও 6টি সেলাই মেশিন প্রদান করা হয়। আবহাওয়ার সংবাদ নিয়ে দেখুন আরও একটি ডেস্ক রিপোর্ট।
আজ জেলার আবহাওয়ার সংবাদে জানানো হয়েছে, জেলার আকাশ আংশিক মেঘলা ও শুষ্ক আবহাওয়া বিরাজ করছে। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল 22.6 ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা আগামীকাল রাত 1টা 57 মিনিটে পূর্ণ ভাটার পর সকাল 7টা 45 মিনিটে পূর্ণ জোয়ার হবে। দুপুর 2টা 11 মিনিটে পূর্ণ ভাটার পর রাত 8টা 8 মিনিটে পূর্ণ জোয়ার হবে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 50 মিনিটে, সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 5 মিনিটে। Voice Marina desk, Cox's Bazar.
এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।